এই বুলের টিপিআই এর ক্ষেত্রে আমাদের যে 10টা বুল আছে তার মধ্যে এটা দ্বিতীয় পজিশনে আছে।
তোমার সাথে ওর সাথে কথা বলো, ওর সাথে কথা বলো,
এটা তার মেয়েরা বেশি দুধ দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের এই ল্যাবে গত এক বছর থেকে এই বুলটা সিমেন্ট দিচ্ছে, যেটা প্রায় 22,000 প্লাস ডোজ সিমেন্ট দিয়েছে এবং মাঠ পর্যায়ে এটার বাচ্চাও চলে এসেছে। এবং বাচ্চার ক্ষেত্রে আমরা কারো কাছে কোনো ধরনের জটিলতার কথা আমরা শুনতে পাই নাই। এটার মাত্র ইউএসএ ডিক্লার্ড ভ্যালুতে এটা 2% ক্ষেত্রে জটিলতা হইতে পারে বাচ্চা দেওয়ার ক্ষেত্রে। এর মেয়েরা দুধের ক্ষেত্রে ভেরি হাই, 40-45 লিটার যদি ভালো ম্যানেজমেন্ট পায় তাহলে 40-45 লিটার দুধ দেওয়া কোনো অসম্ভব কিছু না। যদি মায়ের থেকে মেরিটের কোনো ঘাটতি না থাকে, শুধু এই বুলের মেরিট দিয়েই 40-এর উপরে দুধ দেওয়া সম্ভব।
যদি 60 বছর কেমন বডি ওটা আসবে?
সার বড় দেখেন, এটার বয়স 2 বছর হয় নাই, 23 মাস, তাতেই এর ওজন কত হয়ে গেছে। সো এই বুলের বাচ্চাগুলো যদি হাই পার্সেন্টেজের গাভীতে পড়ে, আমি বলবো না দিতে, বাট ওইরকম গাভীর থেকে বের হলে 1 টন 1.5 টন হয়ে যাওয়া খুব সম্ভব। এর সিমেন্ট পাওয়ার উপায় হলো আমাদের ইউনিয়ন পর্যায়ে কৃত্রিম প্রজনন কর্মী আছে, সরকারি IT technician আছে, যাদেরকে গ্রামের দিকে ডাক্তারও বলে ডাকে, বাট সরকারি মেইন হচ্ছে কর্মীটা হবে সরকারি। তার কাছে আপনি বললে US 8073 নামে বললে আপনি এই সিমেন্ট পাবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
8073 8073, আসো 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 আসো, মাথা দাও মাথা দাও মাথা দাও। ওই তোমার, তুমি তো 8024, যাও, তোমার পরে, তুমি পরে 8024, তুমি পরে, আগে 8073, আগেরটা সারি, তারপর তুমি, তুমি পরে, তুমি আগে। ও বাবা কেমন আছো তুমি, ভালো আছো? এক বছর আগে এখানে এসেছিলাম, এটা তখন ছোট ছিল, তখন ওদের আমেরিকার যে হিস্ট্রিটা ছিল সেটা বলেছিলাম। আমি একটু বলি বন্ধুরা, আমরা এসেছি savar dairy ফার্মের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের কেন্দ্রীয় কৃত্রিম প্রজনন ল্যাবরেটরিতে, যে ষাঁড়ের সিমেন্টগুলো উৎপাদন করে সারা বাংলাদেশে খামারি পর্যায়ে বিতরণ করা হচ্ছে। সেখানে গত বছর মার্চ মাসে এসেছিলাম, এদের আমেরিকা ডাটাটা দিয়েছিলাম। এখন এক বছর ধরে বাংলাদেশে এরা বিচরণ করছে, সিমেন্ট দিচ্ছে। কত লক্ষ টাকার সিমেন্ট এখান থেকে উৎপাদন হলো, বাংলাদেশের রাজস্ব কত লক্ষ টাকা এর সিমেন্ট থেকে আমরা পেলাম সেটা জানবো। পাশাপাশি ওর মেয়েরা কেমন দুধ দেবে এই বিষয়টা আমাদের বলছেন এই ল্যাবরেটরির সিনিয়র কর্মকর্তা, সিনিয়র সায়েন্টিফিক অফিসার শানে খোদা ভাই। শান ভাই কিছু বলেন।
তো ভাই Thank you ভাই। এই বুলটা হলো US 8073।
এই যে 8073,
এই বুলটার বয়স আপনারা যারা অন্য ভিডিওগুলো দেখছেন তারা তুলনা করে দেখেন, এই বুলটার বয়স কিন্তু 2 বছর হয় নাই। এই বুলটার বয়স 2 বছর হয় নাই, সেটা 23 সালের এপ্রিলে জন্মগ্রহণ করছে।
একটু পরে তোমার সাথে পরে ওর সাথে কথা বলো, ওর সাথে কথা বলো,
এই বুলের টিপিআই এর ক্ষেত্রে আমাদের যে 10টা বুল আছে তার মধ্যে এটা দ্বিতীয় পজিশনে আছে। এটা 3086 টিপিআই এবং নেট মেরিট $1017।
আগে আবার
তার মানে টিপিআই নেট মেরিট দুধের দিক থেকে এই বুলটা একদম top class of the top, top of the top পজিশনে আছে। এবং দুধের উৎপাদনের ক্ষেত্রে যদি বলেন, এটা গড় ভ্যালুর চেয়ে 1757 পাউন্ড বেশি দুধ দেওয়ার ক্ষমতা আছে। তার মানে তার genetic merit is very high. তার মেয়েরা বেশি দুধ দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের এই ল্যাবে গত এক বছর থেকে এই বুলটা সিমেন্ট দিচ্ছে, যেটা প্রায় 22,000 প্লাস ডোজ সিমেন্ট দিয়েছে এবং মাঠ পর্যায়ে এটার বাচ্চাও চলে এসেছে। এবং বাচ্চার ক্ষেত্রে আমরা কারো কাছে কোনো ধরনের জটিলতার কথা আমরা শুনতে পাই নাই। এটার মাত্র ইউএসএর ডিক্লার্ড ভ্যালুতে এটা 2% ক্ষেত্রে জটিলতা হইতে পারে বাচ্চা দেওয়ার ক্ষেত্রে, আমরা এখনও এরকম কোনো জটিলতা শুনতে পাইনি। আর বাচ্চার ওজন সাধারণত 30 কেজির আশপাশেই, কারণ এখানে একটু মনে রাখতে হবে বাচ্চা বড় হওয়াটাই ইম্পর্টেন্ট গুণ না, বাচ্চা প্রসবকালীন জটিলতা এড়ানো হচ্ছে ইম্পর্টেন্ট গুণ। এই সব দিক বিবেচনা করে আমাদের যে লায়োনেল ওলাফের যে ম্যারিট ছিল, ম্যারিটের পরপরই, এবং মজার বিষয় হচ্ছে ওলাফ এবং এই US 8073 দুটা কিন্তু সৎ ভাই, তারা কিন্তু সৎ ভাই। একটু সো আপনারা যারা ব্যবহার করবেন তারা একটু বিবেচনা করে ব্যবহার করবেন। ওলাফের সাথে এটা পার্থক্য হচ্ছে এই বুলের মেয়েরা কিংবা ষাঁড়েরা বড় হওয়ার সম্ভাবনা বেশি, হাইটে বড় বেশি হবে ওলাফের তুলনায়। তার মানে বড় যদি হতে চান তাহলে ওলাফের চেয়ে এই US 8073 ব্যবহার করাটা বেশি লাভজনক। এবং তার চিজ ম্যারিট প্রায় 1033, যারা চিজ বানাতে চায় তাহলে এটা ব্যবহার করলে লাভবান হবে। এবং ফ্যাট 116 পাউন্ড ফ্যাট বেশি দিবে তার মেয়েরা আমেরিকার তুলনায়। এবং প্রোডাক্টিভ লাইফ 3 মাস প্রায় 4 মাসের মতো বেশি দিবে। তার বকনাদের কনসেপশন রেট, এই বুলের যেগুলা গাভী হবে, মা তৈরি হবে, তারা কনসেপশন রেট সব দিক থেকে খুব পজিটিভ ভ্যালু। সব দিক বিবেচনায় এটা খুবই এক্সিলেন্ট একটা বুল। এই বুলের গড়নও সুন্দর হবে, তো সব দিক বিবেচনায় এটা খুবই ভালো একটা চমৎকার বুল।
এর মেয়েরা দুধ দেবে কতটুকু?
এর মেয়েরা দুধের ক্ষেত্রে ভেরি হাই, 40-45 লিটার যদি ভালো ম্যানেজমেন্ট পায় তাহলে 40-45 লিটার দুধ দেওয়া কোনো অসম্ভব কিছু না। যদি মায়ের থেকে ম্যারিটের কোনো ঘাটতি না থাকে, শুধু এই বুলের ম্যারিট দিয়েই 40-এর উপরে দুধ দেওয়া সম্ভব।
যদি এর 60 বছরে কেমন বডি ওটা আসবে?
ষাঁড় বড় দেখেন, এটার বয়স 2 বছর হয় নাই, 23 মাস, তাতেই এর ওজন কত হয়ে গেছে। সো এই বুলের বাচ্চাগুলো যদি হাই পার্সেন্টেজের গাভীতে পড়ে, আমি বলবো না দিতে, বাট ওইরকম গাভীর থেকে বের হলে 1 টন 1.5 টন হয়ে যাওয়া খুব সম্ভব।
তো আমাদের রাজস্ব খাতে কত টাকা জমা দিচ্ছে?
এটা রাজস্ব খাতে 18-20 লাখ টাকার মতো অলরেডি জমা দিয়ে ফেলছে, এক বছরে দিয়ে ফেলছে।
এক বছরে দিয়ে ফেলেছে। আচ্ছা, এটা থেকে কত বছর ধরে সিমেন্ট কালেক্ট করবেন?
আমরা সাধারণত এরকম পিওর হলস্টেন জাতের বুলকে 10 বছর বয়স পর্যন্ত সার্ভিসে রাখি। এটার এখনো বয়স অনলি 2 বছর, তার মানে এ আরো 8 বছর সার্ভিসে থাকবে যদি আল্লাহ তাকে সুস্থ রাখে।
এর কি যেমন আমরা কি ধারণা করতে পারি যে 1 কোটি সিমেন্ট এখান থেকে নেবেন?
1 কোটি ডোজ হয়তো হবে না, তবে 1 টাকার কোটি হিসাব করলে এটা কয়েক কোটি টাকার সিমেন্ট দিবে।
কয়েক কোটি টাকার সিমেন্ট এর কাছ থেকে নেবেন,
সম্ভব, যদি সুস্থ থাকে, আল্লাহ দোয়া করে, খামারিরা দোয়া করে, তাহলে এখান থেকে কয়েক কোটি টাকার সিমেন্ট পাওয়া সম্ভব।
কয়েক কোটি টাকার সিমেন্ট।
মানে এক বছরেই 20 লাখ টাকার সিমেন্ট দিয়ে ফেলছে, তাহলে 5 বছরেই তো সে 1 কোটি না, তখন আরো বেশি সিমেন্ট দেয়, এখন তো তার বয়স কম, এই কম বয়সে সে সিমেন্ট দিচ্ছে, তখন তারও 30-40 হাজার ডোজ, 50 হাজার ডোজ সিমেন্ট দিয়ে ফেলবে।
1 কোটি টাকা। হ্যাঁ,
তার মানে তার কাছ থেকে কয়েক কোটি টাকা সিমেন্ট পাওয়া সম্ভব।
আচ্ছা, এর সিমেন্ট নেওয়ার পরে যে বকনাটা হবে বা ষাঁড়টা হবে, তাদেরকে কি ধরনের পরিবেশ দিতে হবে?
প্রথম কথা হলো গাভীদেরকে ঠান্ডা পরিবেশে রাখার চেষ্টা করতে হবে, তার নিউট্রিশনটা এনশিওর করতে হবে যাতে সে মোটামুটি 12-13 মাস 14 মাসের মধ্যে হিটে চলে আসা। কারণ হিটে চলে আসাটা কিন্তু শুধু বয়সের উপর নির্ভরশীল না, তার বকনাগুলো যদি যত্ন না পায় কোনোভাবেই সম্ভব না। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমার এখানে আপনারা যদি আমার মুখটা বেঁধে রাখতেন তাহলে আমি কথা বলতে পারতাম, জীবনেও পারতাম না। ঠিক এই বুলের বাচ্চাদেরকে যদি পর্যাপ্ত ম্যানেজমেন্ট না দেন, যত্ন ভালো না করেন, তাহলে কিন্তু সে কোনোদিনই তার পারফরমেন্স শো করতে পারবে না। এর জন্য ভালো প্রথমে হলো ওজনটা যেন গেইন ঠিক মতো হয়, এবং ওজন গেইন আবার এমন যেন না হয় তার শরীরে চর্বি জমে যায়। চর্বি জমে গেলে কিন্তু সে কিন্তু আবার নিয়মিত হিটে আসবে না। সো এমনভাবে বড় করতে হবে যাতে 14 মাস, 13 মাস, 12 মাস বয়সে আপনি তাকে আবার বীজ দিতে পারেন এবং 2 বছরের মধ্যেই যেন সে মা হয়ে যায়, বাচ্চা প্রসব করে ফেসে। তাহলে এই ধরনের যত্ন আত্তি দিলে আমরা আশা করি যে খুব ভালো হবে। এবং এক্ষেত্রে আপনি ভালো একটা নিউট্রিশনিস্টের পরামর্শ নিয়েন, যাতে আপনার খাদ্যে কোনো উপাদানের জন্য কম বেশি ঘাটতি যেন না হয়।
এর সিমেন্ট পাবো কোথায়?
এর সিমেন্ট পাওয়ার উপায় হলো আমাদের ইউনিয়ন পর্যায়ে কৃত্রিম প্রজনন কর্মী আছে, সরকারি IT technician আছে, যাদেরকে গ্রামের দিকে ডাক্তারও বলে ডাকে, বাট সরকারি মেইন হচ্ছে কর্মীটা হবে সরকারি। তার কাছে আপনি বললে US 8073 নামে বললে আপনি এই সিমেন্ট পাবেন।
কেমন গাভীরে দিব?
এটা হলো প্রথমত আমরা বলবো যে ক্রস এমন গাভীকে দেন যেই গাভীটা আসলে ব্লাড পার্সেন্টেজ হাই না, কমের মধ্যেই যেন আছে। এবং সেটা বিবেচনা করলে আমরা প্রথমে বলবো দেশিতে দেন, দেশি আপনার না থাকলে আপনি অল্প পার্সেন্টেজের ক্রস গাভীতে দেন। আর যদি আপনি খুব ভালো ম্যানেজমেন্ট হয়, আপনি কমার্শিয়ালি খামার করেন, আপনি রিস্ক নিতে চান, তাহলে আপনার যে কোনো পার্সেন্টেজের গাভীতে দিতে পারেন, বাট সেটা আমরা রিকমেন্ড করি না, এটা খামারি তার ওন রিস্কে দিতে পারে।
ওর কি আপনাদের এখানে আসার পর রোগ ব্যাধি হয়েছিল?
না, এখানে যে বুলগুলো আসছে কোনোটাতে কোনো মেজর রোগ বেঁধে হয়নি, কারো তেমন কোনো মেজর রোগ বেঁধে হয়নি না।
রোগ ব্যাধি হয় না। আচ্ছা, খাবার দাবার আপনারা কি খাবার দাবার দেন ওকে?
আমাদের এখানে আমরা তাদেরকে সাইলেজ দেই অল্প কিছু, কিছু কাঁচা ঘাস দেই, কিছু দানা খাবার দেই। তবে আমরা যেটাই দেই সেটা তার ওজনের সাথে তার সিমেন্ট দেওয়ার বডি কন্ডিশন ঠিক রাখার উদ্দেশ্যে দেই। তার মানে আমরা তার বডি কন্ডিশন বাড়াইতেও চাই না, খেটেও করতে চাই না, হালকাও রাখতে চাই না, এমন কন্ডিশনে চনমনে ফিট, নায়কদের মতো ফিট রাখতে চাই যাতে সে ভালো সিমেন্ট দেয়।
ওর সিমেন্ট পার্সেন্টেজটা কি খুব ভালো?
খুব ভালো, খুবই ভালো। 80-73 সিমেন্টের ফার্টিলিটি খুবই ভালো। মাঠ পর্যায় থেকে 60, 70, 80, 90% কনসেপশন রেট আমরা পাই। বাট এটা খামার টু খামার, কর্মী টু কর্মী, এলাকা টু এলাকা কিছু ভ্যারি করতে পারে, বাট কনসেপশনের দিক থেকে খামারি এবং কর্মী সবাই more than happy.
More than happy. আমরা হ্যাপি হবো কি করে? আমাদের খামারি বাইরে হ্যাপি হবে কি করে?
খামারি ভাইদের বলতে হবে যে এই বুলের সিমেন্ট ব্যবহার করবেন, আপনারা রেকর্ড রাখবেন, রেকর্ড রাখে বুঝবেন যে আমরা যে ভ্যালুগুলো ডিক্লেয়ার করতেছি এটার সাথে আপনার প্রাপ্য ভ্যালুর মধ্যে কতটুকু ফারাক হয়।
এটা আপনার দায়িত্ব। আমরা তো এখানে তার মেরিট ভালো বলতেছি, ভালো পাইছি টেস্টে, বাট আপনার এটা এনশিওর করতে হবে যে আপনি কেন ভালো পাইলেন না, অথবা আপনি পাইলে ওকে, আর না পাইলে কেন পাচ্ছেন না সেই কারণটা খুঁজে বের করে তার কাছ থেকে এই ইয়েটা আদায় করে নিতে হবে।
বন্ধুরা, এই যে আমেরিকা থেকে যে 10টা বুল এনেছিল, এটা হচ্ছে আমাদের অষ্টম বুল।
US 8073।
হ্যাঁ, US 8073, আপনাদের স্টোর গায়ে রাখা থাকবে US 8073। আজই আপনার উপজেলায় যান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা এবং আপনার ইউনিয়নে যে এআই কর্মী আছে তার সাথে গিয়ে কথা বলুন, আমি US 8073 এটাকে দেন। যদি না থাকে তাহলে আমেরিকা থেকে আনা যে US লেখা যেটা আছে সেটাকে আপনার নিশ্চিত করেন। বন্ধুরা, আপনাদের সফলতাই আমার কাম্য। আপনার ডেয়ারি খামার করবেন, ভালো করবেন, ভালো করে আপনি বড় হবেন, আপনার খামারে অনেক মানুষের কর্মসংস্থান হবে, বাংলাদেশ এই গো সম্পদে স্বয়ংসম্পূর্ণতা হবে। এই প্রচেষ্টায় মূলত আমরা কাজ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।